ফুল প্যাকেজ নিয়ে আসছি ভাইয়া।
Full package.
যারা একদম ঈদের পরে বিয়ে করতে চান ভাইয়া, 2025 সালে একদম এক্সক্লুসিভ কিছু শেরওয়ানি নিয়ে আসছি,
আচ্ছা, রোজার ঈদের পরে কিন্তু সিজন আসতেছে ওয়েডিং এর।
সিজন আসতেছে। প্যাকেজে ভাইয়া আপনি 7টা আইটেম পাবেন, ঠিক আছে?
7টা আইটেম।
7টা আইটেমে যে নাকড়া পাবেন, পায়জামা পাবেন, এই 2 পার্ট সুলতান শেরওয়ানি পাবেন, ওড়না পাবেন, ব্রোঞ্জ পাবেন, মালা পাবেন, পাগড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া।
আচ্ছা, খুবই চমৎকার।
সম্পূর্ণ একদম ম্যাচিং করা ভাইয়া, প্রত্যেকটা সেট আমরা ম্যাচিং করে তৈরি করেছি, একদম নাগরাটা শুদ্ধই ম্যাচিং করা। দেখেন
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, শেরওয়ানি ঘরে কিন্তু চলে আসলাম সুন্দর সুন্দর শেরওয়ানি দেখানোর জন্য। একেবারে রিজনেবল প্রাইসে যারা শেরওয়ানি পড়তে ইচ্ছা করে কিন্তু প্রাইসের জন্য পড়তে পারেন না, রিজনেবল প্রাইসের শেরওয়ানিগুলো পেয়ে যাবেন শেরওয়ানি ঘর থেকে। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের ঠিক পাশে, টিচার্স ট্রেনিং কলেজের ঠিক অপোজিটে, জাহান মেনশনের নিচতলায়।
লাইট বাকি আছে দেখেন।
বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মোর্শেদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছে, আপনারাও ভালো আছেন ভাইয়া, ঠিক আছে?
ইনশাআল্লাহ। রাইট,
তো ভাইয়া আবারও নতুন করে শেরওয়ানি ঘরে একটা নতুন শেরওয়ানির ভিডিও নিয়ে আসছি, একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু দেখাবো আজকে ভাইয়া, ঠিক আছে?
অবশ্যই এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা, Full package.
ফুল প্যাকেজ নিয়ে আসছি ভাইয়া। যারা একদম ঈদের পরে বিয়ে করতে চান ভাইয়া, 2025 সালে একদম এক্সক্লুসিভ কিছু শেরওয়ানি নিয়ে আসছি,
আচ্ছা, রোজার ঈদের পরে কিন্তু সিজন আসতেছে ওয়েডিং এর, আর অনেকে কিন্তু চায় যে শেরওয়ানি ভাড়া করে পরার জন্য, কিন্তু ওইরকম টাকায় কিন্তু পুরো শেরওয়ানি কিনতেই পারবে।
সিজন আসতেছে। জি জি হ্যাঁ, কিনতে পারবে ভাইয়া, ফুল প্যাকেজ পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
আমরা একমাত্র কম দিচ্ছি শেরওয়ানি ঘরে।
কি কি প্যাকেজে কি কি থাকবে
প্যাকেজে থাকবে ভাইয়া, আমি এদিক থেকে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
একটু এখান থেকে একটু দেখাই।
ফুল প্যাকেজে ভাইয়া আপনি 7টা আইটেম পাবেন, ঠিক আছে?
7টা আইটেম।
7টা আইটেমে যে নাকড়া পাবেন, পায়জামা পাবেন, এই 2 পার্ট সুলতান শেরওয়ানি পাবেন, ওড়না পাবেন, ব্রোঞ্জ পাবেন, মালা পাবেন, পাগড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো 7টা আইটেমের প্যাকেজ।
আচ্ছা, ভাই আপনি যে যে সাজিয়ে রেখেছেন 7টা আইটেম, আমি কি চাইলে চেঞ্জ করতে পারবো
জি, চাইলে আপনি এই যে অ্যাক্সেসরিজ গুলো চেঞ্জ করতে পারবেন। এটা আপনার ওড়না এটা ভালো লাগলো না, এটা ভালো লাগলো, মালা এটা ভালো লাগলো না, এটা ভালো লাগবো, পাগড়ি এটা ভালো লাগলো না, এটা ভালো লাগবো, এটা চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা নেই।
অ্যাক্সেসরিজ গুলো? আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজ চেঞ্জ করা যাবে। আচ্ছা, এটা 7 পিসের ফুল সেট।
ফুল সেট ভাই, আমরা একদম অফারে, একেবারে অফারে সেটগুলো নিয়ে আসছি ভাইয়া, সীমিত লাভে আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভাইয়া। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন ভাইয়া, একেবারেই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
এটা হলো ভাইয়া একদম ফুল প্যাকেজ পাচ্ছেন আপনি মাত্র 8500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 8500 টাকায়।
জি, এটা হলো আপনি একদম সিকোয়েন্সের কাপড়, বোম্বে সিকোয়েন্সের কাপড় উপরে একদম খুব ডবল পাড়ের শেরওয়ানি, একদম ফুল দুইটা ফেস্ট।
এটা কি কাপড় দিয়েছেন? সিকোয়েন্সের। আচ্ছা, এগুলো কিন্তু খুবই সফট, ব্লেজার কাট।
এটা ব্লেজার কাট শেরওয়ানি, খুব সফট, পরে এত আরাম ভাইয়া, একদম মনে হয় আপনি একটা ব্লেজার পরে আছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 8500।
খুবই স্ট্যান্ডার্ড এগুলো ভাইয়া। 8500 মাত্র পেয়ে যাচ্ছেন 8500 টাকা।
আচ্ছা, এরপরে
এগুলো ভাইয়া বাইরে অনেক দাম, আমরা একমাত্র দিচ্ছি কমের মধ্যে ভাই। এখানে দেখেন বোম্বে সিকোয়েন্সের উপরে, যারা মনে করেন আপনি ভেলভেট সিকোয়েন্সের উপরে চাচ্ছেন, অল ওভার কাজ করা, এটা হলো অল ওভার, হ্যাঁ অল ওভার কাজ করা সিকোয়েন্সের, একদম ফুল সিকোয়েন্সের কাজ করা।
বোম্বে সিকোয়েন্স। আচ্ছা, এটা ভেলভেটের ভিতরে ফুল সিকোয়েন্স,
আপনি দেখেন ভাইয়া, এগুলো ফুল সিকোয়েন্সের কাজ করা, কোয়ালিটি ফুল একদম।
রাইট। এগুলো হাতে বাজবে না তো ভাই?
ভিতরে দেখেন না না, এগুলো হাতে কেন বাজবে, ঠিক আছে?
দেখেন।
এটা তো ভিতরে ফুল পেস্টিং করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত পিসের?
এটা পেয়ে যাবেন ভাইয়া, এটা মাত্র 9500 টাকা এটা পেয়ে যাবেন।
7 পিস 9500।
7 পিসের, ফুল 7 পিসের এটা 9500 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন হোয়াইটের ভিতরে, ওয়াও,
এখানে দেখেন একদম হোয়াইট সিকোয়েন্সের উপর আছে, যারা হোয়াইট নিতে চাচ্ছেন অনেকে আমাদেরকে ফোন করে ভাইয়া হোয়াইট উঠাবেন। দেখেন স্ট্যান্ডার্ড একটা হোয়াইট উঠেছি মেরুন কন্ট্রাস্ট দিয়ে, এগুলো পরলে না যা সুন্দর লাগে ভাই।
ফুল হোয়াইটের ভিতরে।
আপনার দোকানে এসে পরে নেবেন ভাইয়া, আমাদের দোকানে এসে ভিজিট করে নেবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এবং এই ভিতর যে ইনারটা আছে, ইনারটাও কিন্তু ডিজাইন করা, দেখেন খুবই চমৎকার।
আমাদের দোকান তো হ্যাঁ সম্পূর্ণ একদম ম্যাচিং করা ভাইয়া, প্রত্যেকটা সেট আমরা ম্যাচিং করে তৈরি করেছি, একদম নাগরাটা শুদ্ধই ম্যাচিং করা, দেখেন, ঠিক আছে?
ম্যাচিং করাই আছে।
হ্যাঁ 60টা আইটেম পাবেন ফুল প্যাকেজ, এটাও পেয়ে যাবেন আপনি 8500 টাকায় পেয়ে যাবেন, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম মাত্র 8500। আচ্ছা, এরপরে দেখেন পেস্ট কালারের ভিতরে, একেবারে আনকমন।
হ্যাঁ এখানে যারা পেস্ট কালার চাচ্ছেন খুবই সুন্দর, এটা পার্টিতে পড়তে পারবেন, বিয়েতেও পড়তে পারবেন, সব জায়গায় পড়তে পারবেন।
আচ্ছা, সব জায়গায় পড়তে পারবে।
এটাও 60টা আইটেমের প্যাকেজ দেওয়া আছে ভাইয়া, এটাও আপনি 8500 টাকা পেয়ে যাবেন, 500 টাকা পেয়ে যাবেন।
এইটাও মাত্র 8500। আচ্ছা, off white colour, cream colour, cream colour.
হ্যাঁ এখানে হলো ক্রিমের মধ্যে যারা চাচ্ছেন, হ্যাঁ এটা হলো ক্রিমের উপরে ভাইয়া, খুবই একটা সুন্দর সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেস ডবল পাড়ের, এগুলো সুলতান শেরওয়ানি ভাইয়া, বর্তমানে এগুলো লেটেস্ট চলতেছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাইয়া।
আচ্ছা, ওকে, এইটাও প্রাইস সেম থাকবে 8500,
এটাও আপনি 8500 টাকা পেয়ে যাবেন, একদম অফার রেট ভাইয়া, ঈদ উপলক্ষে এগুলো সব অফার রেট, ঠিক আছে ভাইয়া?
সব অফার রেট।
মাত্র 8500 টাকা এটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এখানে দেখেন একটা আছে খুবই, এটা হলো আপনার অফ হোয়াইট, এটা হলো অফ হোয়াইট বাদামি আপনি মিক্স করা 3D colour আছে এটার মধ্যে, ঠিক আছে?
এটা একটা স্টার ডিজাইন করা। আচ্ছা,
এটা আপনার কাছে না এলে না দেখলে বুঝবেন না, কাজটা খুবই ফুটানো এটা ভাইয়া।
রাইট, এই যে দেখেন এখানে কিন্তু একটা ক্রিম কালার, এখানে একটু off white colour.
হ্যাঁ off White colour, কাজটা খুবই আপনার ফুটানো আছে এই জিনিসটা।
এই এরকম কাজ তো সচরাচর দেখা যায় না, একেবারে আনকমন, এক্সক্লুসিভ।
এগুলো এক্সক্লুসিভ আইটেম ভাই, এটা পরে না দেখলে আপনি বুঝবেন না, ঠিক আছে? এটাও ভাইয়া আপনার 7 পিসের প্যাকেজ দেওয়া আছে, হ্যাঁ এটাও পেয়ে যাবেন আপনি 8500 টাকা পেয়ে যাবেন, 8500 টাকা পেয়ে যাবেন, সম্পূর্ণ অফারে দিচ্ছি।
7 পিসের প্যাকেজ। হ্যাঁ, কত? 8500। আচ্ছা,
এখানে একটা দেখেন ভাইয়া, এটা হলো ক্রিমের উপরে যারা চাচ্ছেন একদম মাখন ক্রিম যেটা, ঠিক আছে?
ওকে, লাইট ক্রিম। হুম
আপনি যে মাখন ক্রিমের উপরে, এটাও 60টা আইটেমের প্যাকেজ ভাইয়া, ফুল ম্যাচিং করা আছে, পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, এটাও আপনি 8500 টাকা পেয়ে যাবেন, 500 টাকা এটাও পেয়ে যাবেন।
হুম হুম 8500 টাকা। আচ্ছা, এছাড়াও তো আরো আছে।
তারপরে এখানে আছে একটা দেখেন, এই যে এখানে আছে ক্রিমগুলো আরো সুন্দর, দেখেন এটা চাদর দিয়ে, যাদের চাদর লাগে নিতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে?
হুম আচ্ছা,
এইখানে আপনার ফুল প্যাকেজ দেওয়া আছে এটা, ঠিক আছে?
চাদর সহকারে।
চাদর চয়েস যদি নেন এটা ভাইয়া, চাদর সহ নিলে আপনি 9500 টাকা পেয়ে যাবেন, এটা 9500 টাকা পেয়ে যাবেন।
চাদর সহ 9500। আচ্ছা, এইগুলো যদি আমি চাদর সহকারে নেই সেক্ষেত্রে কি 9500ই হবে?
হ্যাঁ 9500 টাকা, চাদরের জন্য আপনি একটু বাড়বে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের আছে।
এখানে অনেক কালার আছে, আপনি দেখাতে পারেন ভাইয়া, দেখেন সব এগুলো, হ্যাঁ ঈদ অফার, ঈদ অফারের মধ্যে দিয়ে দিচ্ছি ভাইয়া।
চাইলে এগুলো 7 পিসের সেট, প্রাইস কি সেমই থাকবে এগুলো?
জি জি জি,
আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে আপনারা ডেলিভারি দেন কিনা?
ঢাকার বাইরে ভাইয়া যে কোনো ডিস্ট্রিক্টে আপনি ডেলিভারি পাবেন কুরিয়ারের মাধ্যমে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি যোগাযোগ করবেন, আপনি নিতে পারবেন।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিছু অ্যাডভান্স দিলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সরাসরি কেমনে আসবো?
সরাসরি হলো আমাদের হলো ঢাকা কলেজ, নিউ মার্কেটের পাশে, ঢাকা কলেজের পাশে টিচার ট্রেনিং কলেজ, এটার অপোজিট মার্কেট, জান মেনশন, নিচতলায় ভাইয়া।
হুম হুম রাইট,
আমাদের শোরুমটা হলো নিচতলায় শেরওয়ানি ঘর, শোরুমের নাম হলো শেরওয়ানি ঘর ভাইয়া।
নিচতলায় শেরওয়ানি ঘর। আচ্ছা ওকে, তো দর্শক দেখেন যার,
আমাদেরকে ফোন দেবেন, এখানে আশেপাশে আসা দরকার আপনারা আমাদেরকে ফোন দেবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো দর্শক দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা শেরওয়ানিগুলো নিতে পারবেন।